যুক্তরাজ্যে বিগত কয়েক দশক ধরে ল্যান্ডলর্ডদের জন্য স্টুডেন্টরা নিরাপদ ব্যবসার একটি বিষয় হিসাবে ব্যবহৃত হয়েছে। ডোমেস্টিক স্টুডেন্ট থেকে শুরু করে ফরেন স্টুডেন্টরা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে হাউজিং সার্ভিস নিত। এতে বিভিন্ন এলাকার ল্যান্ডলর্ডদের ব্যবসা ছিল রমরমা। হাউস অফ মাল্টিপল অকুপেন্সি মানে এইচএমও বা ফ্ল্যাট শেয়ারিং প্রপার্টি বিনিয়োগকারীদের গড়ের চেয়েও বেশি রিটার্ন প্রদান করেছে। অন্যদিকে ফরেন স্টুডেন্ট বৃদ্ধির কারণে পারপাস বিল্ট স্টুডেন্ট অ্যাকোমোডেশন একটি লাভজনক মার্কেটে পরিণত হয়। কিন্তু কোভিড প্যান্ডামিক পরিস্থিতি বদলে দিয়েছে। রিমোট এডুকেশন সিস্টেম চালুর ফলে অনেক শিক্ষার্থী বাড়ি চলে যায়, যার ফলে হাউজিং চাহিদা কমে যায়। এছাড়া মাইগ্রেশনের পরিমাণ কমাতে কনজারভেটিভ পার্টির সরকার থেকে বর্তমান লেবার পার্টির সরকার ফরেন স্টুডেন্টদের উপরে কঠোর বিধিনিষেধ আরোপ করে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ফলে বিগত এক দশকে ফরেন স্টুডেন্টের সংখ্যা হু হু করে বাড়লেও গত এক দশকের মধ্যে এই সংখ্যা প্রথমবারের মতো কমেছে। এর ফলে হাউজিং সেক্টর সরাসরি প্রভাবিত হয়েছে। একই সময়ে রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে নতুন নিয়ম মেনে চলতে গিয়ে ল্যান্ডলর্ডরা অতিরিক্ত খরচের সম্মুখীন হয়েছেন। ছোট বাড়িওয়ালাদের লাভের পরিমাণ কমে গিয়েছে এবং কেউ কেউ বিজনেসটি বাদ দিয়ে দিয়েছেন। আর এই পরিস্থিতি দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে। এদিকে সরকার খুব শীঘ্রই রেন্টার্স রিফর্ম বিল কার্যকর করতে যাচ্ছে এবং ভাড়ার উপর কর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে পারপাস বিল্ট স্টুডেন্ট অ্যাকোমোডেশনের বিজনেস মডেল আরও দুর্বল হয়ে পড়বে। প্রপার্টি বিশেষজ্ঞরা জানিয়েছেন, ব্যক্তিগত মালিকানাধীন পারপাস বিল্ট স্টুডেন্ট অ্যাকোমোডেশনের যে বেডের সংখ্যা 2004 সালে 61,000 থেকে বেড়ে গত বছর 4,12,000 হয়েছে। একই সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের মালিকানাধীন স্টুডেন্ট বেডের সংখ্যা মাত্র 12% বেড়ে 3,53,000 হয়েছে। রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট সংস্থা সিবিআরই অনুসারে সম্মিলিতভাবে এই প্রপার্টিগুলোর প্রাইস প্রায় 70 বিলিয়ন পাউন্ড। ব্রিটেনের 2 মিলিয়ন গ্রাজুয়েট স্টুডেন্টের প্রায় এক তৃতীয়াংশ এসব প্রপার্টিতে বাস করে। এই সেক্টর প্রায় পুরোটাই ফরেন স্টুডেন্টদের চাহিদার উপরে নির্ভরশীল। কিন্তু গত 2 বছরে ফরেন স্টুডেন্ট সেক্টর আরও অস্থির হয়ে উঠেছে। গ্রাজুয়েট ভিসার মাত্র 2 বছর থেকে কমিয়ে 18 মাস করা, স্পন্সরশিপের রিকোয়ারমেন্ট কঠোর করা এবং ফরেন স্টুডেন্ট ফিতে 6% শুল্ক আরোপের প্রস্তাব অনিশ্চয়তাকে আরও বাড়িয়ে তুলেছে। এতে সম্ভাব্য বিনিয়োগকারীরা উদ্বিগ্ন হয়ে পড়েছে। এর ফলে 2025 সালে এখন পর্যন্ত মাত্র 1609টি নতুন স্টুডেন্ট বেড যুক্ত করা হয়েছে। ফলে স্টুডেন্ট বেডের ঘাটতি রয়েই গিয়েছে। 2029 সালের মধ্যে 6,20,000 শিক্ষার্থীর বেড ঘাটতি দেখা দিবে। আসম মাসুম, Runner TV, London.